Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. আজকে 2 দিন পর ফোনটা হাতে নিলাম। 2 দিন ধরে আমি কোনো ভিডিও বানাচ্ছি না, কোনো কিছু না, জাস্ট গোছ গাছই চলছে। আর কয়েকটা দিন মাত্র বাকি। আর কয়েকটা দিন কি, আজকে হলো 10 তারিখ, তো 10ই মে, আর আমাদের যাওয়ার ডেট হলো 12 তারিখ। আর জাস্ট মিডলে একটা দিন বাকি, মানে আজকের দিনটা আর কালকের দিনটা আছি। পরশু দিন আমরা বেরিয়ে যাব। কালকে আমাদের সব কিছু গোছগাছ করে প্যাকার্স অ্যান্ড মুভার্সকে দিয়ে আমরা এ বাড়ি থেকে রওনা দিয়ে দেবো। মানে আমরা দেবো না, জিনিসপত্র সব পাঠিয়ে দেবো। আর এগুলো তো বাই রোড যাবে, আর যাবে হলো সেই আসাম ত্রিপুরা মেন, মানে ন্যাশনাল হাইওয়ে দিয়ে। এদিকে যে অবস্থা। আর এখানে আমার দেখো এক বালতি কাপড় এখনো পড়ে আছে। আমি টুকটাক গুছিয়ে নিয়েছি আমার জামা কাপড়, বাট আরও অনেক কিছু গোছানোর বাকি। জামা কাপড়গুলি এখন বেসিক্যালি গোছাচ্ছি, কারণ বাকি যে জিনিসপত্রগুলি আছে এগুলো অ্যাকচুয়ালি আমার গুছিয়ে কোনো লাভ নেই। ওরাই এসে সব কিছু ওদের মানে কার্টুন থাকে, ওদের কার্টুনের মতো মানে সেট করে করে ওরাই ঢুকাবে। তো সেজন্য আমি আর বাকি কোনো কিছু ইয়ে করছি না, জাস্ট ঘরের জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র যা আছে এগুলো আমি শেষ করছি, আর আমার জামা কাপড়গুলি আমি গোছাচ্ছি। আজকের ওয়েদারটা একদম ডাল, আলো দেখেই বুঝতে পারছো, অন্য সময় একটা ব্রাইট থাকে না, আজকে আবার একদম ডাল ওয়েদার। ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা বলতে কি মেঘলা হয়ে আছে, ফ্যান অফ করে আমি বসে থাকতে পারবো, বাট হালকা হালকা না একটা চিটচিট চিটচিট একটা গরম আছে, ফিল হচ্ছে। তো সেই এখন বাজে হলো অলমোস্ট 11:45টার মতো। ঘরে অলমোস্ট আমি সব কিছু শেষ করে দিয়েছি, মানে তেল মশলা যা আছে, আর মশলা যা আছে সেগুলো তো ক্যারি করে নিয়ে চলে যেতে পারবো। সব থেকে মেইন প্রবলেম হলো তুমি তেল, মাখন, তারপরে ঘি, এসব তুমি মানে প্যাকার্স অ্যান্ড মুভার্সরা ওরা নিয়ে যাবে না। ইভেন আমি এগুলো ফ্লাইটে করেও নিতে পারবো না। হ্যাঁ, যদি আমি ট্রেনে যাই দেন আমি এগুলো নিয়ে যেতে পারলাম, আমি আমার পার্সোনাল যেভাবে আমি প্যাকিং করে আমি নিয়ে গেলাম। কিন্তু এবার তো আর ট্রেনে যাওয়া হচ্ছে না, এত এক মানে 13 ঘন্টা ট্রেন জার্নি করে এত পারছি না। তো আমাদের টিকিট কাটা আছে এয়ার ইন্ডিয়াতে, ওখানে তো আমরা অলমোস্ট 15 15 30 কেজি পাবো। আগে তো 25 কেজি ছিল, 25 25 50 কেজি, এখন এটা কমিয়ে হয়েছে 15 15 30 কেজি। 30 কেজিতে আমাদের যা নেওয়ার তা আমরা নেব। তো সেই আর কি আজকের আপডেট। আর মাত্র একটা দিন মিডলে, তারপর পরশু দিন তোমরা আবার আমাকে ওই বাড়িতে দেখবে সবার সাথে, মা পাপা সবাইকে দেখাবো। তো উঠি, 12:30 বাজে, কিন্তু ও এখন বাড়িতে নেই, ও গেছে এখন অফিসে। অফিসে মানে আমাদের ঘরে কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমরা যখন খারাপ সময় দিয়ে যাচ্ছিলাম, এই যে আমরা এখানে এসে আমাদের একটা চুরি হয়ে গেল, তো খারাপ সময় দিয়ে যখন যাচ্ছিলাম ওই সব মানুষেরা আমাদেরকে হেল্প করেছিল কিছু ইউটেন্সিলস, ঘরের নতুন আসলে যেগুলো নেসেসারি, যেমন সিলিন্ডার, তারপরে গ্যাসের নব, এসব দিয়ে কিছু কিছু মানুষের আমাদের অনেক হেল্প করেছে। তো এই সবগুলো আমাদের ঘরে ছিল এতদিন, এখন ফেরত দিতে গেছে। তো Thanks to them, আমার খারাপ সময়ে ওরা আমাদের পাশে ছিল, ভালো মানুষ হয়েছে। অ্যাকচুয়ালি কি মানে গুয়াহাটিতে এসে না, ভুবনেশ্বরেও আমি থেকেছি এক বছর, কিন্তু ওর ফ্রেন্ড সার্কেল এটা বলবো না, এটা আমি অফিস কলিগই বলবো। অফিস কলিগদের সাথে বসে আড্ডা মারা, মানে একটা ফ্যামিলির মতন, বন্ধু বান্ধবের মতন একটা বিহেভিয়ার পাওয়া, সেটা আমি কখনোই পাইনি ভুবনেশ্বর থাকতে। এবারে এসে অনেক ভালো ভালো মানুষের সাথে দেখা হয়েছে, অনেক আনন্দ করেছি একটা বছর, মানে যতদিনই ছিলাম এখানে। এখন সবাইকে ছেড়ে চলে যাব। সবার সাথে আমার কথা হয়নি, ওর কথাবার্তা হয়েছে, কারণ আমি 1-1.5 মাস তো আমি বাড়িতেই ছিলাম। ওই টাইমে ওদের গেট টুগেদার হয়ে গেছে, কিছু করার ছিল না, কারণ ওদের অনেকজনই এবার এদিক ওদিক এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে, শুধু সৌম্যই ছড়িয়ে যাচ্ছে এমন না, এদিক ওদিক সবাই একটু একটু ছড়িয়ে যাচ্ছে। তো ওদের লাস্ট রিইউনিয়ন হয়ে গেছে আমাকে ছাড়াই। যাই হোক, কিন্তু ওরা এখনো আমার কথা জিজ্ঞেস করে, আমি জানি ওদের সাথে আমার টার্মস ইন ফিউচারও খুব ভালো থাকবে। সেটাই, এটাই তো লাইফ না, এক এক জায়গায় এক একবার যাব, মানে বিভিন্ন মানুষের সাথে দেখা হবে, বিভিন্ন ফ্রেন্ডশিপ হবে, রিলেশনশিপ হবে ওদের সাথে, সেটাই তো লাইফ। তার বেশি ভাট বকছি না, অনেক ভাট বকে নিয়েছি। উঠি এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না করব। আজকে রান্না করব হচ্ছে পোলাও বানাবো, কারণ ঘরে ঘি আছে, পোলাও বানাবো আর একটু চিকেন বানাবো। চিকেনটাকে না আমি আগে চিকেন বানাবো, চিকেন ছিল একটু। আর এই যে আমার ফ্রিজে আমি অলমোস্ট খালি করে ফেলেছি, এগুলো তো প্যাক করে নিয়ে চলে যাব। আর এটা একদম ফ্রিজটার দরজাটা খুলে আমি পুরো পরিষ্কার করেছি, আর ফ্রিজ ইভেন বন্ধও করে দিয়েছি। আমাদের প্যাকার্স অ্যান্ড মুভার্স থেকে বলে দিয়েছিল যে ফ্রিজ যেন দুদিন আগে বন্ধ করি, কালকে নিয়ে চলে যাবে, আমি একদিন আগে বন্ধ করেছি। যাই হোক, আজকে যা যা খাওয়া দাওয়া হবে সেটার রান্না বান্না এখন শুরু করব। করলে সব কিছু তো বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পর আমি দরজাটা খুলে দেবো। দিলে কি হবে, মানে আমার ফ্রিজটা নর্মাল হয়ে যাবে। ওরা বলেছে যদি ফ্রিজ ঠান্ডা থাকে ওরা নাকি নেবে না। তো সেই হলো ঘটনা। একটু পোলাও বানাবো, একটু চিকেন বানাবো। চিকেনটা বের করে না আমি আবার ওখানে রেখে দিয়েছি। ও আজকে বেশি একটা তাড়াহুড়ো নেই, চিকেন আর পোলাও বানাবো। কালকে তো নিয়ে চলে যাবে, তো কালকের রান্নাটাও করে রাখবো। এখানে আমি মাংসগুলো ভেজে রেখেছিলাম কালকে, যেহেতু ফ্রিজ অফ করে দেবো, আমার ডিপ ফ্রিজের পুরো তাছনাচ করে দিয়েছি আমি, তো এগুলো তো বের করে রাখতে লাগবে না, তো সেজন্য আমি কালকে একটু ভেজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, রাত কেটে গেছে। এখানে আছে রসুন, এখানে একটু আদা কুচি করে নিয়েছি, আর এটা একটু পোলাওয়ের জন্য নিলাম। আস্তা রসুন দেবো, আস্তা রসুন খেতে খুবই ভালো লাগে। এই যে আমার পেঁয়াজও রেডি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন আমি কড়াইটা বসিয়ে দিই।
চিকেন আর আলুটা আগে থেকে ভেজে রেখেছি বলে মশলাটার মধ্যে মাংসটা বেশিক্ষণ কষাতে লাগবে না, জাস্ট একটু বলক চলে আসলেই নামিয়ে নেব। আর খুব ভালো হয়েছিল খেতে, ভালোই হয়। অ্যাকচুয়ালি আমি এমনভাবে মাংস না অনেক আগেও রান্না করে দেখেছি। মাংসটাকে যদি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর যদি গ্রেভিতে দেওয়া হয় না, এটার টেস্টটা একটু অন্যরকম হয়। এখন আমি দিয়ে দেবো গরম জল, কারণ ঠান্ডা জল দিলে মাংসটা আবার গরম হতে হতে অনেকটা মানে খুলে যাবে, খুলে যাওয়ার মতন চান্সেস থাকতে পারে। এমন রান্না আমার মা করে, আমার বাবা করে। মা সবসময় বলে মাংসটাকে যদি একটু ভালো করে একদম মানে নর্মাল নুন হলুদ দিয়ে যদি একটু ভেজে নেওয়া যায়, তারপর যদি মশলাটার সাথে অ্যাড করা যায়, তখন টেস্টটাই অন্যরকম হয়। এখন আমি পোলাওয়ের জন্য চালটা রেডি করে নিচ্ছি। বিশেষত মানে পোলাও রান্না করা হয় খাসের চাল দিয়ে বা ভালো কোনো সুগন্ধি চাল দিয়ে। আমার ঘরে এখন জিনিসপত্র শেষ করতে লাগবে, এক্সট্রা জিনিস এনে আবার রান্না করার মতন একদমই প্রশ্নই ওঠে না। তো নর্মাল আমরা যে চাল দিয়ে ভাত খাই সেই চাল দিয়েই পোলাওটা রান্না করব। আর একটু বেশি করে ঘি দেব, ঘি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে তারপর বসাবো পোলাওটা। জানি যে খুব ভালো হয়। আমি অ্যাকচুয়ালি কিছু কিছু বাংলাদেশি ভিডিওতে দেখেছি ওরা ভুনা খিচুড়ি যখন রান্না করে এমনভাবে হাতে মেখে ভালোভাবে তারপর দেয়, খুব ভালো ঝরঝরে হয়। আমি একবার ট্রাই করে দেখি, যদি ভালো হয় তো ভালো হলো, নেক্সট টাইম এভাবেই করব। আর যদি ভালো না হয় তাহলে আর কি করব, আগে যেভাবে করতাম সেভাবেই করব। এই যে আমাদের লাঞ্চ রেডি। এই হলো আমার মিষ্টি পোলাও, কিন্তু এটা বাসন্তী পোলাওই, কিন্তু মিষ্টি মিষ্টি, যেটা খাসের চাল ইউজ করা হয়নি, নর্মাল ঘরের চাল ইউজ করা হয়েছে। আর এটা হলো এই যে চিকেন, এখানে একটু স্যালাড রেখেছি। আর এই হলো আমার আজকের পকোড়া, মানে এটা গোবি পকোড়া, সব ঘরে ছিল বাঁধাকপি, ভাবলাম বড়াই বানিয়ে নিই। খুব টেস্টি হয়েছে কিন্তু খেতে, একটা খেয়েই দেখি।
চেন্নাই হাইরা গেল গো। এমনি আমার আজকে সারা দিনটা এত খারাপ মানে যাচ্ছে না, বলে বোঝাতে পারবো না। কাজ করতে করতে আমার এই হাতের নখটা ভেঙে গেছে। তোমাদেরকে আমি বলেছিলাম কিনা জানি না, যখন আমাদের বাড়িতে চুরি হলো, মানে এই বাড়িতে আসার পরে, গুয়াহাটিতে আসার পরে যখন চুরি হলো, চুরি হওয়ার পরদিন আমি এসছি আগরতলা, মানে সরি, আগরতলা থেকে গুয়াহাটি এসেই আমার ডান পায়ের বড় আঙ্গুলের নখটা উল্টে গেছে, ঠিক আছে? আমি তখনই বুঝতে পেরেছি যে গুয়াহাটি মেরে কো রাস নেহি আয়েগা, ঠিক আছে? একটা বছর থাকলাম, এখন যাইতাছি বাড়ি। আমরা দুজনই হ্যাপি, হ্যাঁও হ্যাপি, আমিও হ্যাপি যে বাড়িতে যাইতাছি। আফটার অল বাড়িতে যাইতাছি, সেটা একটা আছে। আর একটা হলো এখান থেকে আমরা বেরোচ্ছি। যেমন গুয়াহাটিতে, সরি, ভুবনেশ্বরে যখন বেরিয়ে এসেছিলাম তখন প্রচণ্ড মন খারাপ, আমরা দুজনের মন খারাপ। তো এবার এতটা বেশি নাই, আমার একটু একটু আছে। আমার না একটু একটা জায়গায় থাকতে থাকতে, একটা বাড়িতে থাকা, একটা গাড়ি, একটা স্কুটি, একটা স্কুটার, একটা সাইকেল, কোনো কিছু এমন টাইপের কিছু হলে না আমার একটু অ্যাটাচমেন্ট হয়ে যায়। স্বাভাবিক কথা, আমি একটা বাড়িতে দিন রাত 24 ঘন্টা থাকছি, আমি ঘরটাকে পরিষ্কার রাখছি, আমি এই ঘরে ঘুমাই, আমার পার্সোনাল সব কিছু, মানে আমার ব্যক্তিগত, নষ্ট হলেও আমার দ্বারাই নষ্ট হবে, ঠিক থাকলেও আমার দ্বারাই ঠিক থাকবে। আছে না এমন? সবারই আছে, নিজের বাড়িঘর নিয়ে মানে আশা আকাঙ্ক্ষা সবারই থাকে, তো আমারও আছে। আমি আজকে এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। এখন আমি আর বলতে পারবো না যে আমি এখন আমার বাড়িতে যাচ্ছি। ভাড়ার হোক, রেন্টে থাকতাম, তারপরও তো আমার বাড়ি, নাহলে তো একটা বাপের বাড়ি, একটা শ্বশুর বাড়ি, এটা সত্যি কথা। তো <laughs> যাই হোক, তো মেয়েদের কোনো সময় বাড়ি থাকে না, তো আমার একটা ছিল, এখন নেই, কালকে থেকে আর থাকবে না। কালকে এসে সব জিনিসপত্র নিয়ে যাবে প্যাক করে। তো কালকের দিনটা যাবে আলাদা একটা হেট্রিক ভরা দিন। লাঞ্চ করার পরে অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছি। আমি জানি না, ইদানিং আমার ভাত খাওয়ার পরে দুদিন ধরে, আজকে একটু আর কালকে, গতকালকে আমি একটু ঘুমিয়েছি, জাস্ট বেশিক্ষণ না, 1 ঘন্টার জন্য ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে স্নান টান করলাম, করার পরে এবার গেলাম একটু বিশালে, এখানকার বিশালে গেলাম। যাওয়ার পরে সস্তায় 11টা টপ আমি কিনেছি, একদমই সস্তায়, মানে বলে বোঝানোর মতন না। তো আর ভালো কোয়ালিটি আর মানে একটু ডিজাইনেবল, যেগুলো এখন চলে, টি শার্ট, তাও ছেলেদের টি শার্ট। আমার ভালো লাগে ছেলেদের টি শার্ট পরতে। এখন যেটা আমি পরে আছি এটা একদম তেনা টাইপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একটু ইগনোর করো। এটা ওর টি শার্ট, খুব কমফোর্টেবল, গরমের মধ্যে পরতে খুব কমফোর্টেবল হয়, তাই আমি পরলাম। আমি বাড়িতে এইসবই পরি। আচ্ছা, তো মেইন কথাটা হলো, তো গিয়েছিলাম মানে একটু কয়েকটা ড্রেস কিনতে। এদিকে আমার প্যাকিং অলমোস্ট ডান। এই যে কয়েকটা টপ, এই যে এটা, ওইটা, ওইটা, এটা, তারপরে গুনগুনের জন্য কয়েকটা ড্রেস নিলাম। তো এইসব মিলিয়ে আমার প্যাকিং অলমোস্ট, কাপড়ের প্যাকিংটা অলমোস্ট আমি করে ফেলেছি। প্যাকিংও অলমোস্ট শেষ। রান্নাঘর, ফ্রিজ আর বাকি যতগুলি আছে এগুলো সব কিছু ওরা আসলে, মানে কালকে যখন প্যাকার্স অ্যান্ড মুভার্সরা আসবে তখন ওরা সব কিছু ওদের মতন করে সেট করে নেবে, আমি জাস্ট দেখিয়ে দেবো। তো এটাই, শুধু আমার জামা কাপড়গুলো আমার করার কথা ছিল, তো আমি করে নিয়েছি। এই যে বিছানাও অলমোস্ট একদম এলোমেলো হয়ে আছে, কালকে তুলে নেবো, আর কি আর গোছাবো, থাক। পর্দাগুলো খোলা বাকি, আজকের দিনটা যাক, নাহলে ঘুমাতে পারবো না। তো পর্দাগুলো কালকে খুলবো। তো সেই এখন ডিনার করব, চলো দেখি। ডিনারে সেই দুপুরবেলা যা যা ছিল তাই, কিন্তু একটু একটু কিছু না কিছু চেঞ্জেস আছে। একটু ভাত অ্যাড হয়েছে, কারণ ফ্রিজ বন্ধ করে দিয়েছি, এখন আর নতুন কিছু রান্না বন্ধ করে দেওয়ার পরে সেজন্য আর কিছু রান্না বান্না করিনি। এই যে আজকে আমার ডিনার, এটা হলো শুটকি, কালকে বানিয়েছিলাম, ফ্রিজ বন্ধ বাট নষ্ট হয়নি। এখন পটল ভেজেছি, সকালের বাঁধাকপির পাকোড়া আছে, সকালের আবার একটু পোলাও আছে, তারপরে এখানে একটু ভাতও ছিল, আজকে ভাতটা শেষ করে নেব। তারপরে এখানে একটু মাংস আছে। এগুলো আজকে আমাদের ডিনার। আর ব্লগটা না বেশি একটা বড় করবো না, আমার নখটা ভেঙে গেছে তো আমার না প্রচণ্ড ব্যথা করছে হাতে, আমি ভাবতে মানে এটা ভেবেই আমার কেমন জানি লাগছে। কি খাওয়া দাওয়া করি, আমার শরীরটাও ভালো না, পরশু দিনের মধ্যে বাড়িও চলে যাব, ঘুমাবো, আমার ঘুম হচ্ছে না ঠিকভাবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. কালকে সকালে দেখাবো।